ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে এ বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মতের জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীর পর্ব 11 হয়েছে, আজকে 12 পর্ব শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর আল্লাহ কর্তৃক মৃতকে জীবিত করার ঘটনা দর্শন। বর্ণিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইবাদত করতেন, তখন তার তেলাওয়াতের আওয়াজ এক ক্রোশ দূর পর্যন্ত যেত। যে শুনত সে বলতো, এটা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এর তেলাওয়াতের আওয়াজ। তিনি তার মহান রবের ইবাদত করছেন। কিভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন, একদিন তিনি তা দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। তিনি বললেন, আল্লাহ কর্তৃক মৃতকে জীবিত করার দৃশ্য দেখতে পেলে খুবই ভালো হতো। তখন তিনি আল্লাহর দরবারে নিবেদন করেন। তার নিবেদন কোরআন শরীফে নিম্নোক্ত ভাষায় বিধৃত হয়েছে। وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى। অর্থাৎ, আর যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে রব, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন তা আমাকে দেখান। তার এই নিবেদনে আল্লাহ প্রশ্ন করলেন, أولم تؤمن, অর্থাৎ আমি যে মৃতকে জীবিত করতে পারি, তুমি কি এর ওপর ঈমান রাখো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, আপনার মৃতকে জীবিত করার শক্তি কুদরতে আমি অবশ্যই ঈমান রাখি। আমার স্বচক্ষে দেখার উদ্দেশ্য অধিকতর মানসিক স্বস্তি স্থিতি লাভ।
কোরআন লাভ কোরআনের ভাষায়, কোরআন শরীফের ভাষায়, قال بلى ولكن ليطمئن قلبي। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, আপনার মৃতকে জীবিত করার শক্তি কুদরতে আমি অবশ্যই ঈমান রাখি, কিন্তু আমার বলার উদ্দেশ্য মানসিক প্রশান্তি লাভ। তার উল্লেখিত রূপ নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم। অর্থাৎ আল্লাহ বললেন, তুমি চারটি পাখি ধরো, অতঃপর সেগুলোকে পোষ মানাও এবং প্রতিটি পাহাড়ে সেগুলোর এক একটি অংশ রাখো। এরপর সেগুলো তোমার কাছে দৌড়ে আসবে। আর জেনে রাখো, আল্লাহ মহাপরাক্রমশালী, বিজ্ঞ বিজ্ঞানময়। সূরা বাকারা আয়াত 26, পারা 3। আল্লাহর আদেশ অনুসারে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাম ময়ূর, মোরগ, কাক ও কবুতর এই চারটি পাখি ধরে জবাই করেন এবং সেগুলোর এক এক অংশ এক এক পাহাড়ে রেখে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোন চারটি পাখি জবাই করেছিলেন এ বিষয়ে মতভেদ পরিলক্ষিত হয়। কেউ কেউ বলেন এ চারটি ছিল মোরগ, ময়ূর, কাক ও শকুন। আবার কেউ কেউ শকুনের স্থলে কবুতরের কথা বলেন, কেউ কেউ পান কৌড়ির কথাও বলেছেন। তবে পাখি যে মোট চারটি ছিল কোরআন শরীফে এই সুস্পষ্ট উল্লেখিত হয়েছে। এখন প্রশ্ন জাগে, আল্লাহ তাআলা সব কয়টাকেই মোরগ বলেছেন, অন্যগুলোর নাম বলেন নাই, এর কারণ কি? এর উত্তর হচ্ছে, কথিত চারটি পাখির মধ্যে মোরগই সবচেয়ে বেশি মর্যাদাবান।
মর্যাদাবান। আল্লাহ তাআলা মোরগ জবাই করতে আদেশ করার কারণ, পাখি প্রজাতির মাঝে মোরগ সবচেয়ে কামপৃহাশীল, অন্য কোনো পাখি তেমন নয়। সুতরাং তুমিও তোমার কামপৃহাকে এমনভাবে জবাই করো। ময়ূর জবাই করতে বলার কারণ, ময়ূর সব চাইতে সুন্দরী পাখি। সুতরাং যেভাবে ময়ূর জবাই করা হয়েছে, তুমিও সেভাবে নিজের জাগতিক সৌন্দর্য বর্ধন, সাজসজ্জা, সৌন্দর্য চর্চা প্রভৃতিকে হত্যা করো। কাক জবাই করার কারণ, কাকের চাইতে লোভী অন্য কোনো প্রাণী নাই। সুতরাং তুমিও তোমার জাগতিক লোভ লালসাকে হত্যা করো, এসব পরিত্যাগ করো। শকুন জবাইয়ের কারণ, শকুন সব চাইতে দীর্ঘজীবী প্রাণী, প্রায় 500 বছর জীবন পাওয়ার পরও আরও বেশি জীবিত থাকার আশা করে। তুমি শকুনের মতো এতটা দীর্ঘ জীবন লাভের আশা পোষণ করো না। সব সময় মৃত্যুর কথা স্মরণ রাখো। যত দীর্ঘ জীবনই লাভ করো না কেন, একদিন তোমাকে অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ ক্রমে উল্লেখিত চারটি প্রাণী জবাই করে গোশত, চামড়া, হাড্ডি প্রভৃতি কেটে কুটে চার পাহাড়ে রেখে দেন। চারটির মাথায় নিজের হাতে রেখে দিয়ে সেগুলোকে ডাকেন, হে জবাইকৃত জীব সকল, জবাইকৃত জীব সকল আল্লাহর হুকুমে চলে আসো। তখন চারটি প্রাণীর প্রতিটির গোশত, হাড়, চামড়া আলাদা আলাদা হয়ে প্রথমে দেহ তৈরি হয় এবং ইব্রাহিম আলাইহিস সালাম এর হাতে থাকা মাথার সাথে এসে লাগে। মোরগের মাথার সাথে মোরগ, ময়ূরের মাথার সাথে ময়ূর, কাকের মাথার সাথে কাক, শকুনের মাথার সাথে শকুন, এমন হয় নাই। এমন হয় নাই যে একটির মাথার সাথে অন্যটি এসে লেগেছে। আল্লাহর হুকুমে এভাবে সবগুলোই পূর্ণ জীবন, পুনরায় জীবন লাভ করে। সেগুলোর প্রতিটি অংশ নতুনভাবে তৈরি হয় এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর হাতে রক্ষিত মাথার সাথে জোড়া লাগে।
জোড়া লাগে এবং তার হাত থেকে সেগুলো উড়ে যায়। উড়ে গিয়ে সেগুলো 7 দিন রাত পর্যন্ত একাধারে হজরত ইব্রাহিম সাল্লাম এর চতুর্দিকে চক্কর কাটে। পাখি জবাই ও সেগুলোর পুনরায় জীবন লাভের ঘটনা প্রত্যক্ষ দর্শনের পর হজরত ইব্রাহিম সাল্লাম এর প্রতি আল্লাহর আদেশ হলো, হে হজরত ইব্রাহিম, আপনি যেভাবে পুত্র ইসমাইল সাল্লামকে আল্লাহর রাহে কোরবানি করেছেন, সেভাবে আপনার সব ধন সম্পদ আল্লাহর রাহে বিলিয়ে দেন, তবে আপনি আল্লাহর অধিক খাঁটি ও একনিষ্ঠ বান্দা হবেন। যেমন আল্লাহ তাআলা বলেন, إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين। অর্থাৎ যখন তাকে বলা হলো আল্লাহর আদেশের অনুগত হও, বলল আমি অনুগত হয়েছি বিশ্বজাহানের পালনকর্তার। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ধন সম্পদ মাল মাত্তা সব গরিব নিঃস্ব ভোকা নাঙ্গা লোকদেরকে বিলিয়ে দেন, আর তিনি অন্য কোনো সন্তান লাভ হতেও ছিলেন নিরাশ। এ সময় তার বয়স হয়েছিল 90 বৎসর। 90 বৎসর। তখনও হযরত সারা সাল্লাম থেকে তিনি কোনো সন্তান লাভ করেননি। এজন্য হযরত সারা সাল্লাম মনকে প্রবোধ দানের উদ্দেশ্যে রঙিন গাত্রাবরণ পরিয়ে গোবৎস পালন করছিলেন। যাক, এখানে শেষ করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ হযরত ইসহাক আলাইহিস সালাম ও হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর সুসংবাদ সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।